Hello guys, welcome back to my new vlog.
আজ যাচ্ছি বরের সঙ্গে একটু ঘুরতে, কারণ অনেক দিন হয়েছে যাই না ওর সঙ্গে। ও ডিউটিতে থাকে, টাইম দিতে পারে না। তো তোমরা যদি আমার ভিডিও দেখে থাকো, তাহলে নিশ্চয়ই তোমরা ভিডিওতে শুনেছো, আমি আমার বরের বাইকের পিছনে বসে ঘুরতে খুব ভালো পাই আর খুবই ভালো লাগে। তো গেলাম ব্যাংকে, একটু কাজ ছিল, কারণ ব্যাংকে হয়তো টাকা জমা দিতে যায়, টাকা উঠাতে যায়, লোন আনতে যায়, লোন দিতে যায়। তো কী কাজে গেলাম ওটা বলা যাবে না। যাই হোক, বের হয়ে গেলাম। ব্যাংক থেকে বেরোনোর সময় ওর একটা বন্ধুর সঙ্গে দেখা হলো, একটু দাঁড়িয়ে কথা বললো। বন্ধুর সঙ্গে কথা বলার পর আমরা উঠে গেলাম বাইকে। আর বাইকে উঠে যখন আসছি, তো জানোই আমি যখন বরের বাইকে পিছনে বসে যখন আমার ঘুরতে ভালো লাগে, তেমনি খেতেও ভালো লাগে। তো বাইরে গেলে আমার কুশিয়ারের রস, যেটা আখের রস বলে, আখের জুস খেতে আমার কাছে খুব ভালো লাগে। আর ফুচকা, শেরওয়ালির ফুচকা খাবো প্ল্যান করেছি, তো ওখানে যাব। আমার কাছে ডাবের জল, আখের রস, ফুচকা এগুলি খুব ভালো লাগে। আর ফাস্টফুড এমন একটা পছন্দ নয় বলে আমি বেশি একটা খেতেও পারি না, আর আমার ভালোও লাগে না তো বাইরের জিনিস। তো ফুচকাটা আর আখের রসটা আমার খুব ভালো লাগে, তো ওগুলি খাবো। তো বরের সঙ্গে বের হয়ে গেলাম। তো যখন আমরা ব্যাংকের কাজ শেষ করলাম, একটু বড়জলা গেলাম, ওখানে একটু কাজ ছিল, তারপরে আসলাম শেরওয়ালিতে। আর শেরওয়ালিতে আমার শেরওয়ালি ফুচকাগুলো খেতে খুব ভালো লাগে। বাইরের ফুচকার থেকে আমার শেরওয়ালিতে ফুচকা খাওয়ার আনন্দটা আলাদা। তো ফুচকা যখন খেতে গেলাম, ফুচকা খেতে গিয়ে আমি খুব অসুস্থ হয়ে গেলাম। দেখো, আমি মুখ টুক ধুয়ে আসলাম, আমি ফুচকাটা খেতে পারলাম না, তো প্যাক করে নিয়ে নিলাম। ও বলল প্যাক করে দিয়ে দেওয়ার জন্য, কারণ আমি ওখানে খেতেই পাচ্ছি না। তো চোখে মুখে জল দিয়ে উঠে গেলাম বাইকে, চলে আসলাম। তখন ও বললো একটু আখের রস খেয়ে নাও, তো আখের রস খাওয়ার জন্য আসলাম। আর এখানে নতুন বসেছে মেশিনটা নিয়ে, মেশিনটার দামই আছে নাকি 60 থেকে 70 হাজার বা 80 হাজার টাকাও নাকি পড়ে। তো ও আখের রস বিক্রি করে, এখানে নতুন বসেছে আমাদের কোয়ার্টারেরই সামনে, কারণ ওখানে আগে ছিল না। তো ছেলেটা খুব ভালো ছিল, ওর সঙ্গে গল্প করতে করতে আমরা আখের রস নিয়ে নিলাম। আর আমার বর শিখিয়ে দিচ্ছে যে কুশিয়ারের সঙ্গে যেন লেবুটাও দিয়ে দেয়, একবারে মেশিনের দ্বারাই এটা রস হয়ে যাবে, চিপে দিতে হবে না। তো যাই হোক, আমার খুব হাসলাম এখানে, খুব মজা করলাম, ও খুব হাসছে আমার বরের কথা শুনে। তো আখের রসটা ওইখানে এক গ্লাস আমি খেয়ে নিলাম। আর ঘরে যেহেতু আমার শ্বশুরমশাই আছে, আমার ছেলে আছে, ওদের জন্য, আর আমার বড় বলছে ওদের সঙ্গে একসঙ্গে খাবে, তো প্যাক করে নিয়ে নিয়েছে একটা বোতলে করে আমরা আখের রস নিয়ে নিলাম। কারণ আমি ওখানে খেয়ে নিয়েছি, কারণ আমি অলরেডি ওখানে অসুস্থ ছিলাম। তারপরে দাঁড়িয়ে একটু কথা বলছিলাম, জিজ্ঞাসা করলাম মেশিনটা যে এখানে নিয়ে বসেছে এটা কিসের দ্বারা চলে? তো বললো ব্যাটারির দ্বারা চলে, এটা চার্জ দিয়ে নাকি ব্যাটারিটাকে চার্জ করতে হয়। তো যাই হোক, ইলেকট্রিকের দ্বারা চার্জ করে আনলে যে কোনো জিনিসেরই চার্জ শেষ হয়ে যায়। তো জিজ্ঞাসা করলাম না যদি চার্জ শেষ হয়ে যায় তখন কি করবে? ও বলছে যদি চার্জ শেষ হয়ে যায় তখন চলে যাবে। আমি বললাম যদি কুশিয়ারগুলো থেকে যায়, যদি তুমি যে আখগুলো নিয়ে এসেছো, আখ গন্নাগুলা, এগুলি তুমি যদি বিক্রি করতে না পারো তখন? বলেছে এগুলি বিক্রি করতে না পারলেও যদি চার্জ শেষ হয়ে যায় তখন কিছু করার থাকবে না, এগুলি নিয়ে আমাকে চলে যেতে হবে, কারণ এটাকে আবার চার্জ না দেওয়া পর্যন্ত আমি কিছু করতে পারবো না। তো যাই হোক, ওর কথা শুনলাম, ও ছেলেটা খুব ভালো আর কথাবার্তা খুব ভালো লাগলো। তারপরে আমরা আখের রস নিয়ে চলে আসলাম ঘরে। আর ঘরে এসে সবার জন্য গ্লাসে গ্লাসে নিয়ে নিলাম। যেহেতু আমি খেয়েছি তো ওরা বলছে আমার জন্য একটু নেওয়ার জন্য, তারপরও আমি খেতে চাইনি, জোর করে একটু দিল। আর এখানে আমরা ঘরে এনে একটু বরফ অ্যাড করলাম, যেহেতু আমরা রোদ্রে থেকে আসলাম। আর যখন বরফ দিয়ে খেলাম না খুব ভালো লাগলো। আর তোমরা এরকম কে কে করো জানি না, আমাদের ঘরে ফ্রিজের জল তো মিশালে এগুলি আরও ফাংসা হয়ে যাবে, তো বরফ দিয়ে খেলে খুবই ভালো লাগে। তোমরা অবশ্যই বরফ দিয়ে খাবে, গরমের দিনে খেতে খুব ভালো লাগে। একটু বিট লবণ মিশিয়ে দেবে। ওখান থেকে আমরা বিট লবণ মিশিয়ে নিয়ে আসিনি, তারপরে সবাইকে এক গ্লাস দিয়ে দিলাম। আর যখন আখের রস খেয়ে নিলাম তখন মনে হয় যেন ভিতরটা খুব শান্তি লাগলো। আমি তো ওখানে এক গ্লাস খেয়েছি, ওটা গরম গরম ছিল, ঘরে এনে বরফ দিয়ে খেলাম আর একটু ভালো লাগলো। আর আমার ছেলে ফুচকা পেয়ে খুব খুব হ্যাপি ছিল, আর ও ফুচকার প্যাকেট নিয়ে বসে গেছে।
দেখো আমার ছেলে পাগল হয়ে গেছে ফুচকা আনার সঙ্গে সঙ্গে, ওই দেখো।
অনেকে রাস্তার পাশে যে বসে থাকে ফুচকা নিয়ে, ওদের কাছ থেকে খেতে খুব ভালো পায়, কিন্তু আমার কাছে যে মনে হয় যেন শেরওয়ারিতে যে জুসগুলা দেয়, যে পুদিনার জুসগুলা আর যে রেড কালারের জুসগুলা দেয় ফুচকার সঙ্গে, ওগুলা খেতে আমার কাছে খুব ভালো লাগে। তো আমার ছেলেও ফুচকা খুব পছন্দ করে, ও যখন ফুচকা পেলো ও খুব হ্যাপি হয়ে গেছে। তারপরে নিজে নিজে বাটি প্লেট নিয়ে এসেছে। আর শেরওয়ারিতে যে আলু ভর্তাগুলো ওগুলো খুব ভালো লাগে। তো তেঁতুলের দিয়ে যে রেড কালারের যে জলটা বানায় ওগুলো খুব মিষ্টি মিষ্টি লাগে খেতে, আমার কাছে খুব দারুণ লাগে। আর ফুচকা যখন নিয়ে এসেছি তো ও তো সবার আগে খাবে, যার কারণে বাটিটি নিয়ে বসে গেল। কারণ দেখো দেখো অবস্থা দেখো ছেলে, ও ফুচকা এত ভালোবাসে পারছে না প্যাকেটের ভিতরে ঢুকে যেতে।
দেখো কারা কারা খাইবা নি, কত টাকা দিয়ে কি করবে তুমি?
কত টাকা?
খাওয়ার জন্য এনেছি, খাও। টাকা দেবে নাকি?
আছে তো 30 টাকা।
30 টাকা দিয়ে দেখো, কোথা থেকে পেয়েছো 30 টাকা?
হুম।
কেউ না কেউ তো দিয়েছে, কোথা থেকে পেয়েছো?
গীতাঞ্জলি।
নিজে ইনকাম করে দিবা
এ বয়স ইনকাম করে তাইলে
তো তাহলে বলছো কেন?
দরকার নেই।
ইনকাম করে দিবা? কেউ দিয়েছে, ওই টাকাটা দিয়ে আমরা কি করব? দেখো কার কার ঘরে এরকম ফুচকা পাগল আছে। হ্যাঁ, প্যাকেটের ভিতরে ঢুকে যাও। কোনটা দিতাম তোমার? এটা না এটা?
তো সবাইকে দিয়ে তারপরে আমি খেতে বসলাম। তো যদি সবাইকে দিয়ে খেতে হয় নিজের ভাগে একটু কম পড়ে, তারপরে মনে খুব শান্তি থাকে। কারণ নিয়েছিলাম শুধু আমার জন্যই, কিন্তু আমি খেতে পারলাম না, আমি অসুস্থ বলে সবাইকে দিয়ে খেলাম। আর এই জলটাই আমার শ্বাসনালীতে আটকিয়ে গেল ওখানে, তো আমি খেতে পারলাম না। তারপরে আমাদের ফুচকা খাওয়া শেষ হয়ে গেছে। এখন যেহেতু সকালবেলা রান্না করে নিই, আমিও একটু অসুস্থ আছি, তো যার কারণে ডিম অমলেট করতে বসলাম। আর ডিম অমলেট করে আমরা এখন সবাই ভাত খাবো।
আর গত দিনের কিছু সবজি আছে ফ্রিজে রেখে দিয়েছি, সবাই মিলে ভাগযোগ করে এখন ওই সবজি দিয়ে খেয়ে নেব। আর তোমরা যদি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও ফলো করে থাকো তাহলে নিশ্চয়ই তোমরা দেখতে পেয়েছো ওখানে আমি যদি চারজন থাকে তিনটা ডিম অমলেট করি, যদি তিনজন থাকে দুটা ডিম অমলেট করি, যদি পাঁচজন থাকে চারটা ডিম অমলেট করি, এরকম করে আমি ডিম অমলেট করি। যেহেতু আমরা চারজন আছি এখন তিনটা ডিম ভাঙলাম, আর তিনটা ডিমকে এখন একসঙ্গে ফ্যানে দিয়ে দেবো। দিয়ে ফ্যানের ভিতরে আমি এটাকে সুন্দর করে উল্টিয়ে চারটা ভাগ করে নেবো। আর যখন আমি ফ্যানে ডিমটা দিলাম, ডিমের মাঝখানে জায়গাটা কি সুন্দর বলের মতন ফুললো। আমার ছেলে হাসছে আর আমার কাছেও খুব ভালো লাগছে দেখে। তো যে জায়গাটা ফুলেছে হয়তো এই জায়গাটাতে একটু ডিম কম ছিল, যার কারণে হয়তো ফুলে উপরে উঠে গেছে মনে হয় আমার কাছে, জানি না এরকমভাবে কখনো ফুলে ওঠেনি। তারপরে আমি চারটা ভাগ করে নিলাম। তো দূর থেকে যদি ঘোরাঘুরি করে আসে তারপরে কিন্তু সবারই ঘরে আসলে কাজ করতে ইচ্ছে করে না, যেই হোক না কেন। তো চারটা পিস করে নিলাম, তো ভাত নিয়ে নেব আর চারজনে মিলে খেয়ে নেব। তো দুইটা পিস আমি ইচ্ছে করে বড় করলাম আর দুটো পিস ছোট করলাম, কারণ বাবুকে বড় পিস একটা আর ছেলেকে বড় পিস একটা দিয়ে দেবো, আর দুটো পিস আমরা দুজনে খেয়ে নেব। তো ইচ্ছে করে আমি দুটো পিস বড় রাখলাম। তো আমরা সবাই মিলে বসে গেলাম খাওয়ার জন্য। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করলাম। আমার ব্লগটা যদি তোমাদের কাছে ভালো লাগে একটা লাইক করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you, bye bye.